হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, এটা মূলত আমাদের binance অ্যাকাউন্ট। তো এখানে দেখেন, আমি যদি এখানে আমার অ্যাসেস্টে আসি তাহলে দেখেন এখানে হচ্ছে আমার coin আছে, যেমন TRX coin আছে। তো এই কয়েনগুলো আমরা কিভাবে এক্সচেঞ্জ করে USDT তে কনভার্ট করতে পারবো, ঠিক আছে, এই যে USDT তে কিভাবে কনভার্ট করতে পারবো, তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আপনার বিভিন্ন coin থাকতে পারে, কারণ বাইন্যান্সে কিন্তু কয়েনের কোনো শেষ নাই। আপনার অনেক ধরনের coin এখানে থাকতে পারে আপনার balance হিসাবে। তো সেগুলোকে আপনারা কিভাবে কনভার্ট করে এক্সচেঞ্জ করে আপনারা হচ্ছে USDT তে নিয়ে যাবেন, তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা এই যে মাঝখানে ট্রেড অপশানে যাব। ট্রেড অপশানে যাওয়ার পরে এখানে হচ্ছে সিলেক্ট করব TRX USDT। এই যে সিলেক্ট করা আছে দেখেন, যদিও করা না থাকে তাহলে আমরা এখানে লিখব হচ্ছে TRX USDT। তো সর্বপ্রথম যে এটা আছে সেটা হচ্ছে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে হচ্ছে আমরা মার্কেট সিলেক্ট করব। মার্কেট সিলেক্ট করার পরে এটাকে হচ্ছে আমরা টেনে ফুল করে দিব। তো ফুল করে দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এই যে সেল TRX এখানে ক্লিক করব। সেল TRX এ ক্লিক করার পরে দেখেন অর্ডার ক্রিয়েটেড। এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে অ্যাসেস্টে যাব। যাওয়ার পরে দেখেন আমাদের কিন্তু TRX এর যে কয়েনটা ছিল সেই কয়েনটা কিন্তু এখন আর নাই। এই যে দেখেন TRX থেকে কয়েনগুলো কিন্তু সবগুলো এক্সচেঞ্জ হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। কনভার্ট হয়ে আমার USDT তে কিন্তু সেই কয়েনগুলো কনভার্ট হয়ে ডলার হয়ে গেছে, ঠিক আছে, ব্যালেন্স হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের বাইন্যান্সের যে কোনো কয়েনকে আপনারা হচ্ছে কনভার্ট করে আপনারা হচ্ছে USDT balance করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। বাইন্যান্সের যে কোনো সমস্যা বা যে কোনো কিছুর জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে SMS বা কল করে আপনারা আমাদের থেকে শুনতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন যে কোনো কিছু, যে কোনো বিষয়ে।